সুপ্রভাত বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। আর দেখেছো, ভাইপো ঘুম থেকে উঠেই গুটি গুটি পায়ে খরগোশের কাছে চলে গেল। আর আমি বাইরের কাজ করেই সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে সাহায্য করছে কিন্তু আমার ভাই, কারণ আমি একা একা লুচি করতে পারবো না। আর শুভজিৎকে অলরেডি কালকের পান্তা ভাত ডিম ভাজা দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপরে আমরা সকালে নাস্তা করছি, দেখো লুচি আর তরকারি। ভাই গেছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মাছ। আর মাছ কাটতে বরমশাই বসে পড়েছে। ভোলা মাছ খুব সুন্দর এবং শক্ত মাছ এনেছিল ভাই। ভোলা মাছের মশলা খাবে, মানে ঝাল খাবে, তাই বরমশাই এগিয়ে দিচ্ছে। আর তার সঙ্গে নিয়ে এসেছিল তোমার কুমড়ো ফুল আর পাট শাক। কুমড়ো ফুলের বড়া খাবে বলেছে। আমি বলেছি ঠিক আছে, খুব ভালো হয়েছে, আমি এখন পারবো না, ডিউটি থেকে এসে সব একে একে মনের স্বাদ মিটিয়ে দেবো। আর বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে হলুদ, শুকনো লঙ্কা, রসুন, আদা, এগুলো তো ভাই যাওয়ার সময় বলতে মনে ছিল না। আর এরপরে দেখো মাংসটা ধুয়ে আমি রেখে দিলাম। মাংসটা হচ্ছে ছাল লাগানো যে মাংসগুলো হয় না মেশিনে কাটা, ভাই খুব ভালো খায় তাই। তো অলরেডি আমার এদিকে ততক্ষণে টিফিনটা হয়ে গেল। দেখো সব রকম তরকারি দিয়ে একটা নিরামিষ তরকারি, একটু চিনি দিয়েছিলাম, একদম দোকানের খাবারের মতো হয়েছিল। আর এই থালায় করে ভাইয়ের বউকে খেতে দিয়ে দিলাম লুচি, আর ভাইকেও দিয়েছি। তা ভাই আমার সঙ্গে হেল্প করছিল বলে রান্নাঘরে, সেজন্য আর দেখাতে পারলাম না তোমাদের। তারপরে ডিউটি থেকে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এসেই দেখছি আমার ভাই রান্নাঘরের কাজ অলরেডি শুরু করে দিয়েছে। ভোলা মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছে, আর মাংসটা এক পাশের কড়াইয়ে ভাজছে। পেঁয়াজ, রসুন, আদা সব কেটে গুছিয়ে নিয়েছে। আমি রান্নাঘরে এসেই, মানে ডিউটি থেকে এসেই দেখছি ভাই রান্নাঘরে। আমি বলি জামা কাপড় ছাড়ার এখন মকা নেই, তুই যা, এতক্ষণ অনেক সাহায্য করেছিস। তো ভাইকে বসিয়ে দিয়ে আমি শুরু করে দিলাম নাদন বারণ। তো চলো বন্ধুরা, তোমরা দেখো আমি কি রান্নাবাড়ি করছি। রান্নাবাড়ি আর কি, যা যা বাজারে এনেছে তাই হবে। মশলাটা করে রেখেছিল দুটো বাটিতে, একটাতে আতপ চালের গুঁড়ো করে রেখেছে আর একটাতে করে রেখেছে মশলা। তো পেঁয়াজ ভেজে নিলাম, এরপর মশলাটা দিলাম। আর ওপাশের কড়াইয়ে তো মাংস ভাজা হচ্ছেই, দেখতে পারলা। তো ওইটা এপাশে দিয়ে দেবো। আর তোমরা তো সাধারণত আমার ব্লগে দেখেই থাকো যে আমি মাংস দুটো কড়াইয়ে করি, যাতে করে তাড়াতাড়ি হয়। তারপরে ভাইপোর খাবার রেখেছিলাম, সেই খাবারটা ছেঁকে নিলাম। এইগুলো দানা বেরোলো, এগুলো এখন ফেলে দেবো। আর বাটি ভরে ঝোলটা রেখে দিলাম। তো রান্নাঘরে আবারও গোছানো গাছানো করতে করতে বসিয়ে দিলাম দেখো ফুলের বড়া। আর ফুলের বড়া অসাধারণ টেস্টি হয়েছিল, মচমচে একেবারে। শুভজিৎ ছিল না, আমরা ভাজছি আর খাচ্ছি, বরমশাই, আমি আর ভাই। আর এই যে বাটারটা রয়েছে দেখো, বেটারটা, আর এতগুলো ফুল এখনও বাকি আছে। ভাজছি আর খাচ্ছি তো তাই দেরি হয়ে যাচ্ছে।
তো রান্না বসিয়ে দিয়েই জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম। এখন পুচকুর দুধ জাল দেওয়া হচ্ছে। আর এই দেখো লাস্ট মোমেন্ট শাক ভাজা, মানে পাট শাক ভাজা।
হলেই রান্না হয়ে যাবে। বাজে এখন 2টো, আস্তে আস্তে হতে থাক, আমি পরে গ্যাস মুছবো। দুটোই আস্তে আস্তে হচ্ছে। আর এ পাশে দেখো হাসি লাগবে, এ পাশে হচ্ছে পাট শাকের বড়া আর কুমড়ো ফুলের বড়া। সবাইকে একটু একটু খেতে দিয়েছি আর বাকিটা রয়ে গেছে। আর এ পাশে মাছ দিয়ে পাট শাক, এই দেখো পাট শাকের পর্ব চলছে আজকে। আর মাছ আর ভোলা মাছ আর মাংস তো কমপ্লিট। ভাই খুব সাহায্য করেছে, আমি ডিউটি যাওয়ার সময় এসেই ওকে বললাম তোর আর করা লাগবে না, অনেকটা সাহায্য করেছে। এবার আমি স্নান করতে যাচ্ছি আর বরমশাই ঘর মুছছে, এসে পুজো দেবো, বৃহস্পতিবারের পুজো। শুভজিৎ স্কুলে গেছে, আজকে তো স্কুলে যেতে হয় না ওদের, আজকে পরিস্থিতির চাপে পড়ে যেতে হয়েছে। তাই দেখো ঘরের মধ্যে জল খেলে বেড়াচ্ছে, মানে বরমশাইয়ের ঘর মোছা হয়ে গেল। আর আমি এই যে ঠাকুরের বাসন নিয়ে এখন যাব। ভাতের হাঁড়ি সিঁড়ির ওপরে ভুট করা, বরমশাইয়ের গরম জল হচ্ছে। আর বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয়ে থাকে, দেখো কাপড় টাপড় সব দিকে রোদ্দুরে দিতে হয়েছে, কেন রোদ্দুর নেই তাই। তো চলো আর কথা বলবো না, হয়ে গেছে।
বাড়ি ফিরেই যেহেতু ঢুকেছিলাম রান্নাঘরে, আর কলের বাসনের কথা ভুলেই গেছিলাম, এক কারি বাসন। চলো বাসনগুলো ঝটাপট ধুয়ে নিয়েই স্নান করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, ওদের খেতে টেতে দিতে হবে। চলো বন্ধুরা আর কথা নয়, ঝটপট ধুয়ে পুজো দিয়ে দিই স্নান করে।
স্নান করেই পুজোটা কমপ্লিট করে ফেললাম। পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। অনেক দেরি করলাম খাবার দিতে, এখন চলে এলাম ভাত দিতে। 3টে বাজে এখন। চলো, তাও বরমশাই ভাত রান্না করেছে। কি গো মনার বাবা, আসো। গঙ্গা, গঙ্গার ওখানে দেবো নাকি গঙ্গা?
আসো, একটু শশা খেতে বসো, তারপরে শশা কেটে দিচ্ছি। এই যে লোক নেই, ভাত বেড়েছি। চিকেনটার কালার দারুণ হয়েছে, তাই না? ভাই করেছে ভাই। আর মাছটাও কিন্তু সেই হয়েছে মনে হচ্ছে, খাওয়ার না খাওয়ার আগেই বলছি। চলো খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, তুই সব 10 বলছো না, 10 দিন বেড়াতে এসেছি
অন্ধকারেই যা।
গাড়ির চাবিটা নিয়ে
আমি পারবো না।
গাড়ির চাবিটা নিয়ে আসিস, এই
দাদা কোথায়
যাও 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 যাও।
গাড়ির চাবিটা দে।
কোথায় যাবি? অটো দিলাম।
চাবি ধরো।
বদের হাড়ি, যাও তোমরা সাবধানে যাও। তোরা চল যা, মাঠে পৌঁছে যা, ওরা যাচ্ছে। মাঠে যেই বসবি। ব্যাগ ওই যে বললাম ঘুরিয়ে না,
কিছু নিয়ে এসে।
আগে বসি নাও, বসি নাও।
বসুক, মক্কেল বসতে পারে। সকালে তো বসতে হবে, তো বসে না।
দেখ ওই ঠেলে চালিয়ে দিবে তোর গাড়ি।
আর কিছু ফোনটাতে ভাবতে হবে দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ যাও, দিচ্ছি। দাঁড়া, আসতে যাই, আসতে যাই।
এই দেখো, এই দেখো,
উন্না ঠিক করে নাও। এ বাবু,
সমস্যা।
কারেন্টের লাইট বেলুন কিনেছে আবার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রোডের ওই পারে
প্রথমে যেই দূর থেকে বেলুন দেখেছে, বেলুন দেখি বেলুন, বেলুন নিতে যেই বেলুন আর নেবে না।
ও মা,
এখন ম্যাও দেখেছে, ম্যাও নেবে, ম্যাও ফ্যাও নেবে না, চারি সাইড তাকাচ্ছে, কি করবে বুঝতে পারছে না।
সে মুখের সাথে ম্যাম ম্যাম নেবে। হ্যাঁ, দেখাতে কোনো খারাপ আছে ওখানে কি ম্যাম ধরেই নিও।
বেলুনও নিয়েই নি কো, পরে আর ধরেই নি বেলুন।
হ্যাঁ রে, চলো ঘরে চলো, ঘরে চলো।
ওরা লাইট জ্বলছে, এখন লাইট নেবে, ও ধরলে শুয়ে পড়বে। আর গাড়ি আসছে, বাস আসছে, কি করে ওখানে যাচ্ছে হবে না। আর লাইটগুলো তাই পারে, আমরা মাঠে আছি আর লাইটটাই পারে।
কোন লাইট?
আর সে ঠাকুর আছে না, ঠাকুরের লাইট দিচ্ছে, পুকুরে ধারে লাইট দিচ্ছে।
হ্যাঁ, ও টুনি লাইট, সাজানো লাইট।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোতে হাত দিতে যাবে।
ও ও এই ব্যাপার।
এই নিয়ে মারামারি বেঁধে দিতে আমার সাথে এখন।
চলো ওর সাথে চলো, লাইট জ্বালাও।
হ্যাঁ, দিয়েছি।
যাক, ওকে একবারে শুয়াই দাও তো, দি ঘুমের ছেলে তুলে খাওয়াই দিবা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা।
এখন দুধ খাবো
হ্যাঁ, দুধ খাওয়াবা না ওই খিচুড়ি খাওয়াবা? দুধ।
না, এখন দুধ খাই, পরে দুধ খাবো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, গরম দিয়ে দিচ্ছি আমি।
8:30 বাজে কেমন, 11টা দিয়ে খাবো।
জামা কাপড় ছাড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ।
যেহেতু বাবু ঘুমিয়ে গেছে, ভাই আর গঙ্গা চলে এসেছে, আর শুভজিৎ পরে আসলো। দেখো পাপড়ি চাট, ফুচকা, আরও অন্যান্য খাবার নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ওরা খাবার খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, good night.